আসসালামু আলাইকুম দর্শক, এই মুহূর্তে যারা আমার ভিডিওটি দেখছেন সবাইকে শুভেচ্ছা এবং অভিনন্দন। যে বিষয়টি আলোচনা করছি সেটা হচ্ছে, যতদূর শুনেছি আমাদের মাননীয় প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস লন্ডন যাচ্ছেন এবং সেখানে বিএনপির শীর্ষ নেতা জনাব তারেক রহমান সাহেবের সাথে একটা মিটিং বা সাক্ষাতের একটা সম্ভাবনা রয়েছে। তো এটা অবশ্যই আমাদের দেশের রাজনীতির জন্য ভালো কিছু বয়ে আনবে, এটা সবাই দৃঢ়ভাবে বিশ্বাস করেন, যেহেতু ভবিষ্যতে ক্ষমতায় আসছেন বা সরকার প্রধান হচ্ছেন জনাব তারেক রহমান। তো তার সাথে একটা মিটিং ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে নির্বাচনের আগে হওয়াটাই স্বাভাবিক এবং হলে হয়তো বা ভালো কিছু হবে। তো যতদূর শুনেছি যে একটি মহল চাচ্ছে যে এই মিটিংটা যাতে না হয়, কারণ এই মিটিংটা যদি হয় তাহলে তারেক রহমান সাহেবের সাথে ডক্টর ইউনূসের সাথে একটা সুন্দর বোঝাপড়া হয়ে যাবে এবং নির্বাচনের আগ পর্যন্ত হয়তোবা আমাদের যে দেশের রাজনৈতিক অচল অবস্থা বা অস্থিতিশীলতা সেটা অনেকটা কেটে যাবে। একটা গ্রুপ এটা চায় না। কেন চায় না? কারণ ওই গ্রুপটা তো চায় যে গোলা পানিতে মাছ শিকার করার জন্য, যে রাজনৈতিক অবস্থা অস্থিতিশীল থাকবে, তারা উদ্ভট কথাবার্তা বলবে, ভাষণ দিবে, তারা হাইলাইট হবে। অ্যাকচুয়ালি যদি তারেক রহমান সাহেবের সাথে ডক্টর ইউনূসের সাথে বোঝাপড়া হয়ে যায় তাহলে তো বিষয়টা এরকম হয়ে যাবে যে আম দুধ মিশে যাবে, তখন আর যারা বাড়া আছে বা আটি আছে তারা হচ্ছে গড়াগড়ি খাবে। তো এই জন্য এই গ্রুপটা চায় না হচ্ছে অ্যাকচুয়ালি যে রাজনৈতিক যে পরিবেশটা এটা স্থিতিশীল হোক। তো সাধারণ জনগণ হিসাবে অবশ্যই আমাদের কাম্য, আমাদের চাওয়া যে ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে জনাব তারেক রহমানের সাথে একটা মিটিং বা বোঝাপড়া হোক, যেহেতু তিনি পরবর্তী সরকার প্রধান হতে যাচ্ছেন, সেটা আমরা দেশের বেশিরভাগ মানুষই বিশ্বাস করেন বা আশা করেন। তো সেটা যদি হয় তাহলে হচ্ছে আমাদের জন্য দেশের একটা স্থিতিশীল অবস্থা ফিরে আসলে এটা সবাই উপকৃত হবে। তো যে গ্রুপটা হচ্ছে যে এই ঘোলা পানি করে রাখতে চায় সবসময় দেশটাকে, আপনাদের সবাইকে ওই গ্রুপটা সম্পর্কে, ওই ব্যক্তিত্ব বা ওই ধরনের মানুষ সম্পর্কে সচেতন থাকতে হবে। কারণ আমরা ঘোলা পানির মধ্যে থাকতে চাই না। আমরা প্রত্যেকেই চাই দেশের রাজনৈতিক অচল অবস্থা কেটে যাক, সুন্দর একটি পরিবেশ তৈরি হোক, আমরা স্বচ্ছ একটা অবস্থানে থাকি, যেভাবে আমরা স্বচ্ছ পানি পান করতে পছন্দ করি। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।